ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আগামীকালকের জন্য কে কি প্রেরণ করছো, আগামী দিনের জন্য একটু চিন্তা চেতনা করো, একটু ভাবো, একটু চিন্তা করো। ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, অগ্রিম তুমি কি প্রেরণ করছ সেই বিষয়ে একটু চিন্তা করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন আল্লাহকে ভয় করার কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সদা সর্বদা সত্য কথা বলো, সত্য বলো, সত্যের পথে চলো, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। ওয়া কুলু কাওলান সাদীদা, সর্বদা সত্য করো কথা বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্য বলতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমল সমূহকে সংশোধন করে দেবেন। তোমরা তোমাদের আমলগুলিকে আল্লাহ তাআলা সংশোধন করবেন, সংশোধন হওয়ার তৌফিক আল্লাহ তাআলা এনায়েত করবেন, তৌফিক দান করবেন। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যেই আমল করেছো এর মধ্যে ত্রুটি বিত্রুটি যা হয়েছে আল্লাহ তাআলা সেগুলাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ তাআলা সেগুলাকে ক্ষমা করে দেবেন। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আর খবরদার তোমরা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। পরকালের মাঠ এত কঠিন অবস্থা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ব্যক্তি ভয় করবে, আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয় রাখে, যেই ব্যক্তি আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিতার ভয় যার অন্তরে রয়েছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তার জন্য দুটি মাকাম, দুটি উদ্যান রয়েছে, দুটি জান্নাত রয়েছে, দুটি জান্নাতের বাগান রয়েছে। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য রয়েছে দুটি উদ্যান তথা দুটি বাগান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠ এত কঠিন অবস্থা হবে। আল্লাহ তাআলা বলছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন আপন ভাই তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, তার মা এবং বাবা থেকে সে পালন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার প্রিয়তমা স্ত্রী এবং তার সন্তান সন্ততি থেকে সে পালন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, এবং সেই দিন প্রত্যেকের এত গুরুতর অবস্থা হবে যে সকলে নিজেকে নিয়েই নিজে ব্যস্ত থাকবে, কেউ কারোর দিকে তাকানোর সুযোগ, কেউ কাউকে নিয়ে চিন্তা করার সুযোগ, কেউ কাউকে নিয়ে ভাবার সুযোগ সেদিন থাকবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, সেই দিন প্রত্যেকের এত গুরুতর অবস্থা হবে যে নিজেকে নিয়েই সে চিন্তিত থাকবে। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, সেই দিন এত এই কঠিন মুহূর্তে কিছু সংখ্যক লোক যারা আল্লাহর দরবারে উঠবে তাদের চেহারার মধ্যে থাকবে হাস্য উজ্জ্বল, তাদের চেহারা থাকবে উৎফুল্ল হাস্য উজ্জ্বল এবং তাদের চেহারা থাকবে উৎফুল্ল, তারা আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। আল্লাহ বলছেন ওয়া উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা, সেই দিন কিছু সংখ্যক লোক থাকবে যাদের চেহারা থাকবে কালো বিস্তৃত, যাদের চেহারার মধ্যে থাকবে আল কাতরা। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরা হচ্ছে ওরাই যারা হচ্ছে অস্বীকারী, এরা হচ্ছে ওরাই যারা হচ্ছে পাপাচারী, যারা কাফের, যারা অস্বীকারী এবং যারা পাপ করত, গুনাহ করত, এই সমস্ত ব্যক্তিদেরকে, কাফের এবং ফাসিকদেরকে এই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, সেই দিনের অবস্থা সম্পর্কে বলছেন।